বাঙালি শুধু মাছে ভাতে আটকায় না, এমন এমন কিছু নিরামিষ রেসিপি আছে যার মধ্যেও বাঙালি আটকে যায়। এমন একটি রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটি পোস্ত রেসিপি নিয়ে। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য প্রথমে আমার যে উপকরণটি প্রয়োজন সেটি আমি নিয়ে নিয়েছি। এখানে 500 ঝিঙে রয়েছে, ঝিঙে নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা মতো আলু। আলুটা চাইলে আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, আলুটা আমি কম ব্যবহার করতে চাইছি সেজন্য একটাই নিলাম। এবার দেখুন কেটে নিয়ে চলে এসেছি ঝিঙেগুলো। এরকম করে কেটেছি, মাঝখান বরাবর কেটে 1 ইঞ্চি মতো করে রেখে কেটেছি। যেগুলো একদম সরু সেগুলোকে আস্তই রেখেছি, মাঝখান থেকে আর কাটিনি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার এর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো হালকা ভাপিয়ে নিয়েছিলাম আগে, তারপরে তেলে হালকাভাবে ভেজে নিয়েছি। খুব বেশি আমি ভাজিনি, আপনারা দেখতে পাচ্ছেন নুন হলুদ দিয়ে হালকাভাবে ভেজে নিলাম। নামিয়ে নিয়েছি। এবার আরও একটু তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল যতটা প্রয়োজন ততটাই দিলাম। এবার দিলাম একটা শুকনো লঙ্কা, সাথে বেশ কিছুটা কালো জিরে দিলাম। এবার ফোড়নটা একটু চড়বড় করে উঠলে যখন মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসবে এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙেগুলো। সবগুলো ঝিঙে আমি দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নুন ও হলুদের সাথে আমি ভালোভাবে ঝিঙেটা যখন মিশে যাবে তখন বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন নাড়াচাড়া প্রায় কমপ্লিট। এবার আমি ঢেকে দিচ্ছি। এদিকে এটা ঢাকার নিচে হতে থাক, এদিকে কিছুটা মশলা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন নিয়ে নিয়েছি মিক্সারের যে ছোটো জারটা হয় সেটা নিয়ে নিলাম 10টার মতো কাজু, সাথে নিলাম 3 টেবিল চামচ পরিমাণে পোস্ত। এবার একসাথে মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন এবার আমি আবারও আপনাদের ওভেনের কাছে নিয়ে চলে আসলাম। দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে, শুকনো লঙ্কাটা এই ঝোলে একদম ভিজে টকবগে হয়ে আছে। এটা যে কোনো সময় ভেঙে গলে যাবে, সেজন্য আমি তুলে নিলাম। এবার ঝিঙেগুলোকে বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব। এরপর এতে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে এর সাথে বেশ কিছুক্ষণ রেখে দেব, এতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। একদম কম মশলায় তৈরি এই পোস্ত ঝিঙে বা ঝিঙে পোস্ত যাই বলুন না কেন, বাঙালির সব প্রিয় খাবারের মধ্যে একটা প্রিয় খাবার হচ্ছে এই ঝিঙে পোস্ত, যেটা হলে গরম ভাতে আর কিছু প্রয়োজন নেই। দিয়ে দিলাম পোস্ত ও কাজু বাটাটা। এখানে আপনারা চাইলে চার মগজও ব্যবহার করতে পারেন।
সামান্য একটু কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, এই হাফ চামচের মতো হবে। ঝালটা যার যার পরিমাণ বুঝে দেবেন। এবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি কিন্তু এই রান্নায় এক ফোঁটাও জল ব্যবহার করিনি, যা শুধুমাত্র ওই বাটি ধোয়া একটু জলটা দিয়ে দিলাম। এই ঝোলেই এই রান্নাটা হয়ে যাবে। এবার বেশ কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দিলাম। দেখুন রান্নাটা অলরেডি হয়ে গেছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছু মশলা। দিলাম ধনে জিরে মৌরি গুঁড়ো, একদম সামান্য একটু দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রেসিপি এই জন্য সামান্য একটু মিষ্টিও দিয়ে দিলাম। দিলাম বাতাসা গুঁড়ো, চাইলে আপনারা চিনি গুড় যা খুশি ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে রান্নাটা নামিয়ে নেব। রান্নাটা অলরেডি হয়ে গেছে। এই ধরনের নিরামিষ রেসিপি আপনারা অবশ্যই যে কোনো নিরামিষের দিনে বা যে কোনো অনুষ্ঠানের দিনেও রান্না করে খেয়ে দেখতে পারেন। চলে এসেছি, রান্নাটা এবারে নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যদি আমার আরও কোনো নতুন রেসিপি আপনারা দেখতে চান। এতক্ষণ পর্যন্ত যারা যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।